দোকানে অধিক পরিমাণে বেচা কেনার তদবির। আপনি রাতারাতি আল্লাহর রহমত, আল্লাহর ফায়েজে বড়লোক হতে পারবেন। প্রত্যেকটা জায়গা থেকে পয়সা ইনকাম করতে পারবেন। আপনি হাজারো ইনকাম করছেন, আপনার হাতে পয়সা থাকছে না, বা আপনি হাজারো রকম আপনি ব্যবসা বাণিজ্য করছেন, পয়সা আপনার হাতে থাকছে না এবং আপনি লাভ করতে পারছেন না। কিভাবে আপনি রুজি রোজগারে বরকত আনবেন, কিভাবে দোকানে অধিক পরিমাণে বেচাকেনা হবে? আপনার পাশে আরও বহু দোকান আপনার মতন খুলেছে, কিন্তু তাদের দোকানে প্রচুর পরিমাণে বেচাকেনা আর আপনার দোকানে মাছি মারছেন। তো আপনি কিভাবে সেই কাস্টমারগুলোকে আপনি বশ করবেন এবং আপনার দোকানে সবাই আসবে, অন্য দোকানে যাবে না? আজকের তদবির সম্পূর্ণ পরীক্ষিত, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে আপনার দোকানে কাস্টমার আনবেন, অধিক পরিমাণে বেচাকেনা হবে। বলছে দোকানে অধিক পরিমাণে বেচাকেনা হওয়ার জন্য নিম্নলিখিত তাবিজটা লিখে, এই যে আপনি এই তাবিজটা লিখছেন, এই তাবিজটা মেসওয়াক জাফরনে কালি দিয়ে লিখে দোকানে আপনাকে লাগিয়ে রাখতে হবে, দোকানে দেওয়ালে লাগিয়ে রাখতে হবে, আর নিচে দোকানের নাম আরবিতে লিখে দিতে হবে। তারপরে দোকানে লাগিয়ে দেবেন। আল্লাহর রহমতে অধিক পরিমাণে বেচা কেনা হবে। আর যত কাস্টমার থাকবে আপনার, প্রত্যেকটা কাস্টমার আপনার কাছ ছাড়া কারো কাছে মাল নেবে না, এবং যত নতুন কাস্টমার আসবে প্রত্যেকটা কাস্টমার আপনার দোকান থেকেই মাল নেবে। 100-এ 100% গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি, একবার কাজটি করে দেখুন। এবার আপনি বলবেন, ভাইজান আমি তো মেসওয়াক জাফরনের কালি আমার কাছে নেই, আমি কোথায় পাবো? বা আরবিতে তো আমি দোকানের নাম লিখতে পারবো না, আমি বাঙালি মানুষ। আমি বলবো যারা বাঙালি মানুষ বা যারা আরবিতে নাম লিখতে পারবেন না দোকানের এবং জাফরন কালি নেই, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100-এ 100% বলে দিচ্ছি, আপনার ঠিকানায় এই তাবিজগুলো করে আমি পাঠিয়ে দেব। 100% গ্যারেন্টি, কাজ না হলে পয়সা ফেরত, 100% গ্যারেন্টি। আর যারা আমার বাড়িতে আসতে চান, আমার বিশেষ করে আমার কাছে আসতে চান, তারা অবশ্যই আপনি গুগল ম্যাপে সার্চ করুন রহমাতিয়া তাবিজলাই, ইনশাল্লাহ আমার বাড়িতে আপনাকে ম্যাপ নিয়ে চলে আসবে। আমার সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। আর যারা এই কাজটি করতে চান অবশ্যই বাড়িতে বসে বসে পারবেন, করতে পারেন। আর যারা পারবেন না, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। যত দুনিয়ায় কাস্টমার থাকুক না কেন আপনার কাছেই আসবে। যতই দোকান থাকুক না কেন আপনার আশেপাশে, যত বড় বড়ই দোকান থাকুক না কেন, আর আপনার যে দোকানই হোক না কেন, আল্লাহর রহমত আপনার কাছে ছাড়া কারো কাছে মাল নেবে না। আজকের এই তদবির 100-এ 100% গ্যারেন্টি দিয়ে বলছি।
যোগাযোগ করুন এক্ষুনি। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।